সকল মোমিনের তিন নাম্বার বৈশিষ্ট্য বলি সকল মোমিনের তিন নাম্বার বৈশিষ্ট্য বলি হলো বান্দা জাকাত আদায় করবে বান্দার উপর যখন জাকাত খরচ হয়ে যাবে বান্দা জাকাত থেকে পিছপা হবে না জাকাত আদায় করবে হিসাব করে আদায় করবে জাকাতের জন্য তো এখন ওলামায়ামকে বলতে হয় যে আলহামদুলিল্লাহ অনেক আল্লাহর বান্দা আছেন যারা হিসাব করে জাকাত দিয়ে দেয় জাকাত এটা তো আপনার কাছে চাওয়ার জিনিস নয় জাকাত এটা তো আপনার দায়িত্ব হলো আপনার উপর যখন জাকাত খরচ হয়েছে আপনি এই জাকাতটা আপনি ওলামায়ামকে দেখে বা যারা হকদার যারা প্রাপ্য তাদেরকে দেখে তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া কিন্তু আপনাদের উপরে সান করা হয় অনুগ্রহ করা হয় ওলামায়ে কেরাম এসে আপনাদের কাছে চেয়ে থাকেন তারপরে অনেকে আমরা মাহরুম যায়। অনেকে আমরা বঞ্চিত থাকি যাকাত নামাজ যেই রকম ফরজ যাকাত ঠিক ওই রকম ফরজ কুরআন মাজিদের প্রায় 30 40 জায়গায় যেখানে নামাজের কথা বলা হয়েছে সেখানে সাথে সাথে আপনারা যাকাতের কথাও বলা হয়েছে নামাজ এর যে রকম গুরুত্ব দেয়া হয়েছে ঠিক যাকাতের ওই রকম গুরুত্ব দেয়া হয়েছে কোরআন মাজিদের কয়েকটি জায়গায় আমি বলি কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলেন যেখানে নামাজের সাথে সাথে যাকাতের কথা বলা হয়েছে আল্লাহ তাআলা বলেন ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া রদহু বান্দা তুমি নামাজ قائم করো আর যাকাত আদায় করো নামাজের সাথে সাথে কার কথা জাকাতের কথা নামাজ যে এরকম ফরজ জাকাত ঠিক ওই রকম ফরজ রকম কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় আল্লাহ তারা যেখানে নামাজের কথা বলেছেন সাথে সাথে জাকাতের কথা বলেছেন যেই রকম নামাজ ফরস ঠিক ওই রকম জাকাত ও ফরস হাদিসের মধ্যে রসুল সাল আলী ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় নামাজের কথা বলেছেন তো সাথে সাথে জাকাতের কথা বলেছেন হাদিস

بينا نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم عمر بن الخطاب رضي الله تعالى عنه قال اكشم يمرا على الرسول الكتب وشتيلا امرا ويكتب صحابي إذ طلع علينا رجل شديد بياض الثياب شديد سواد الشعر হঠাৎ করে একজন আল্লাহর বান্দা অপরিচিত আমাদের কেউ চিনে না তাকে চেনা যায় না মনে হচ্ছে দূর কোন অঞ্চল থেকে ভ্রমণ করে সবর করে এসেছে দূর অঞ্চল থেকে হঠাৎ করে এসে রসুলের সামনে বসে গেল একজন অপরিচিত ব্যক্তি আমাদের কেউ চিনে না তাকে আপনার চুল অত্যন্ত কালো আর আপনার

وأن محمد رسول الله إسلام هو أي شك الله الرسول محمد صلى الله عليه وسلم محمد صلى الله عليه وسلم الله الرسول إسلام و ايه وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا ইসলাম হলো নামাজের সাথে সাথে কিসের কথা বলেছেন জাকাতের কথা বলেছেন কোরআনের মধ্যেও বিভিন্ন জায়গায় আল্লাহ যেখানে নামাজের কথা বলেছেন সেখানে জাকাতের কথা বলেছেন হাদিসের মধ্যেও আপনার বিভিন্ন জায়গায় যেখানে আপনার নামাজের কথা বলা হয়েছে সেখানে আপনার জাকাতের কথাও বলা হয়েছে এই তো হলো আপনার হাদিসের মধ্যে তাইলে কোরআন এবং হাদিসের মধ্যে আমরা বুঝতে পারি জাকাত এটা ফরস ঠিক ওই রকম ফরস যেই রকম আপনার নামাজ ফরস কোন ব্যক্তি যদি আপনার নামাজ না পড়ে সে যেই রকম আপনার আল্লাহর কাছে দোষী সাব্যস্ত হবে গোলাকার হবে যেই ব্যক্তি জাকাত আদায় করবে না খরচ হওয়ার পরে সেই ব্যক্তিও আল্লাহর কাছে ঠিক একেই আপনার দোষী সাব্যস্ত হবে কোন ব্যক্তির উপর খরচ যেই ব্যক্তির নিকট আপনার প্রয়োজনের আপনার জিনিসপত্র বাদ দিয়ে সাড়ে সাত স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন অথবা সাড়ে বায়ান্ন তোলা রুপা সপরিমাণ টাকার যদি কোনো ব্যক্তি মালিক হয় এবং তার উপর যদি বছর অধিকান্ত হয় অথবা যদি এই পরিমাণ আপনার ব্যবসার কোনো সম্পদ থাকে তার উপর জাকাত খরচ হবে চল্লিশ ভাগের এক ভাগ জাকাত তাকে আদায় করতে হবে বিস্তারিত আপনারা ওলামায় ওলামায়ক রামের কাছে জেনে নিবেন যে ব্যক্তি জাকাত আদায় করবে না

যে সমস্ত আল্লাহর বান্দা ঈমান এনেছে নামাজ পড়ে রোজা রাখে হজ করেছে কিন্তু আল্লাহর বান্দার উপর যাকাত ফরজ হওয়ার পরে যাকাত আদায় করে না স্বর্ণ আছে রূপা আছে টাকা আছে ব্যবসা সম্পদ আছে কিন্তু আল্লাহর বান্দা যাকাত আদায় করে না যে ব্যক্তি যাকাত আদায় করে না যাকাতের সব টাকা নিজে পক্ষণ করে হিসাব করে আল্লাহর বান্দা যাকাত আদায় করে না সেই ব্যক্তি সম্পর্কে আল্লাহ কি বলেন যারা জাকাত আদায় করে না আল্লাহ বলেন হে নবী আপনি তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দেন কঠিন শাস্তির কে সুসংবাদ পায় নাকি এটা হলো উপহাস উপহাস মানে আমাদের আপনার মাদ্রাসার মধ্যে অনেক সময় হুজুরা মেরে বলেন যে কেমন লাগছে ভালো মারার পরে কি ভালো লাগে না এটা হলো আপনার এই যে একটা উপহাস আল্লাহও বলেন যে যারা যাকাত আদায় করে না তাদেরকে কঠিন আযাবের কঠিন শাস্তি তাদেরকে সুসংবাদ দাও মানে তাদেরকে কঠিন শাস্তি ভোগ করতে হবে কেমন শাস্তি কোরআন শরীফেও বলা হচ্ছে মারাতত কঠিন শাস্তি হবে ইয়াউমায়ু মা আলাইহা ফি নার জাহান্নামাতু কুওয়াবিহা জিবাউহুম ওয়া জুনুবুহুম ওয়া বুরুহুম

আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত ফেরেস তারা সেই গরম সম্পদগুলো তার কপালের মধ্যে পাদরের মধ্যে পিঠের মধ্যে আপনার দাগ দিবে দাগ দেয়া হবে লোহাকে আপনার কঠিন ভাবে গরম করার পর কপালে দেয়া হয় পিঠে দেয়া হয় কোন আল্লাহর বান্দার শক্তি আছে সহ্য করতে পারবে আর তাই আমাদের ময়দানের ভয়াবহতা জাহান নামের আগুন কি রকম গরম হবে এগুলি তো আপনার বলে বোঝানো যায় এরকম কোনো কিছু না অনুভবও করা যাবে না কঠিন গরম হবে সেই আপনার কঠিন সময়ের মধ্যে আল্লাহ তাআলা তার সময় সম্পর্কিত গরম করে দক্ত করে তার পিছের মধ্যে কপালের মধ্যে বাজরের মধ্যে আপনার কি দিবেন এভাবে চেক দিবেন আর কি বলবে আদা মা

না করে বিদায় গ্রহণ আমি আল্লাহর কাছে এসেছ আজকের দিনে তোমার কোন রেহাই নেই উপায় নেই এই বলে বলে তাকে বলা হবে যে আজকে তুমি সাধন করো কেমন লাগে একটু দেখো তোমার সেই সম্পদ তোমার সেই সম্পদকে কে করে তোমাকে দেওয়া হচ্ছে

তয়ামদিন ইবসে তার সমদায়ে সম্পর্কে আপনার তার সমদায়ে মুফতির আনামু মালুহু ইয়াউমুল কিয়ামাতিসুদান আবা তার সমদায়ে সম্পর্কে আমল দিবসে একটি বিশক্ত একটি একটি আপনার বিষাক্ত সাপে রূপ দেয়া হবে যে সাপের আপনার মাথার চুল থাকবে না আপনার তাক বিশিষ্ট হবে

সেই সম্পদ গুলো সাপের আকৃতি দেখে দিবসে আমাকে দংশন করবে জাকাতের যে ব্যক্তির উপর জাকাত খরচ হওয়ার পরে আদায় করে না সেই ব্যক্তি ভয়াবহতা অনেক কঠিন জাকাতের গুরুত্ব এত বেশি হজরত আবু বকর সিদ্দিক সম্পর্কে আমরা জানি তিনি অত্যন্ত নরম মেজাজের একজন সাহাবি ছিলেন সাহাবাই কালামের মধ্যে আপনার কঠোর মেজাজের ছিলেন হজরত রহমান রবি আল্লাহ আর আবু বকর সিদ্দিক রবি আল্লাহ অত্যন্ত নরম মেজাজের ছিলেন وأنا ميزات الشواطئ كنت أبو بكر الصديق رضي الله تعالى عنه أبو سكي زكاة بشايته حديث البطيخ بخاري مسلم الحديث حضرت أبو هريرة رضي الله تعالى عنه ذكري ولد لما توفي النبي صلى الله عليه وسلم واستخلف أبو بكر وكفر من كفر من, كفر من العرب

আরবের মানুষ চার ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল এক ভাগ যারা প্রকৃত ইমানের উপর ছিল রসুলের জামানায় যে এরকম মমিন ছিলেন তারা রসুলের এন্ডকালের পরেও ঠিক ওই রকম ছিলেন দুই নাম্বার গ্রুপ যারা রসুলের এন্ডকালের পরে মোরতাদ হয়ে গেলেন আইয়ামের জাহিনীয়দের ধর্মের উপর তারা ফিরে গেলেন

ابو بكر الصديق رضي الله تعالى عنه کے بولے قال عمر يا ابا بكر كيف تقاتل الناس وقد قال رسول الله صلى الله عليه وسلم امرت ان اقاتل الناس حتى يقولوا لا اله الا الله حضرت عمر رضي الله تعالى عنه رسول کے

আল্লাহর কসম করে বলছি যারা নামাজ এবং জাকাতের মধ্যে পার্থক্য করে যারা নামাজ আদায় করে কিন্তু জাকাত ফরজ হিসেবে মানে না জাকাতকে যারা ফরজ হিসেবে জানে না আমি তাদের বিরুদ্ধে আমি আবু বকর যুদ্ধ করব যারা জাকাতকে ফরজ হিসেবে মানবে না যারা জাকাতের ফরজিয়ত কে অস্বীকার করবে তাদের বিরুদ্ধে আমি কি করব লড়াই করব যুদ্ধ করব শুধু এতটুকু নয় জাকাত মানে পুরো জাকাত না

শুধুমাত্র ওটের একটি রশিদ যেটা জাকাত হিসেবে দান করত দিত সেটাও যদি তারা দিয়ে অস্বীকার করে আমি আবু বকর তাদের বিরুদ্ধে সেই ক্ষেত্রেও যুদ্ধ করব লড়াই করব সামান্য একটা কি দিতে অস্বীকার করলে ওটের রশিদ রশিদ যেটা জাকাত হিসেবে দেয়া হতো সেটা যদি দিতে না চাই আমি আবু বকর তাদের বিরুদ্ধে কি করব। লড়াই করব আমার রবি আল্লাহ বলেন আমি অনেক ভাবলাম

যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করাটাই যথাযথ তারা আজকে জাকাত কে অস্বীকার করেছে কালকে রোজাকেও কে অস্বীকার করবে পরশু তারা হজ কে আপনার অস্বীকার করবে একটা যদি অস্বীকার করে তারা যদি ছাড় পেয়ে যায় কালকে আরেকটা পরশু আরেকটা এইভাবে ইসলামের সবকিছু কিছু অস্বীকার করতে তারা কি করবে শুরু করবে যেটা বলতে চেয়েছিলাম যে জাকাতের গুরুত্ব এত বেশি যে নামাজ যে এরকম বান্দার উপর ফরস জাকাত ঠিক ওই রকম ফরস তাহলে মোমেনের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো

একজন আলেমের কাছে আমি একটু জেনে নিলাম তারপরে চল্লিশ ভাগের এক ভাগ মাত্র লাখের মধ্যে মাত্র আপনার আড়াই হাজার টাকা চল্লিশ হাজারের মধ্যে মাত্র আপনার এক হাজার টাকা পুরো চল্লিশ ভাগ আল্লাহ বলেছেন বাদলা আপনার তোমার কাছে থাকবে মাত্র একবার তুমি আমাকে দিবে মানি আমার রাস্তায় মানি যারা গরিব দুঃখী অসহায় তাদেরকে তুমি দিবে আল্লাহ আমাদেরকে সবাইকে যথাযথ হিসাব করে জায়গা তাদের করার তহবিল দান করো মুমিনের কয়েকটি বৈশিষ্ট্য পেল তিনটি চার নাম্বার মৌমিনের বৈশিষ্ট্য